অনেকেই এখন বলবেন যে এভাবে কি ডিম রান্না করা যায়, কিন্তু এভাবে ডিম রান্না করা যায় এবং খুব সহজ পদ্ধতিতে এভাবে ডিম রান্না করা যায়। এই যে আমি যেভাবে রান্না করছি দেখুন, ফার্স্টে সব কিছু পেঁয়াজটা দিয়ে নিলাম। এটা রান্না করতে বেশি মশলা বা উপকরণের প্রয়োজন হয় না, একদম সিম্পল শর্টকাটভাবে রান্না করা। আমরা মেয়েরা সবসময় রান্না করি, রান্না থেকে আমাদের কোনো অবসর নাই। প্রতিদিনই আমাদের কাজ, বড় ডিউটি রান্না করা, সকাল বিকাল দুপুর। তো রান্না করতে করতে অনেক সময় আমরা বিরক্ত হয়ে যাই। প্রতিদিন মাছ মাংস তরকারি খেতে খেতে তখন আর ভাল লাগে না, বা রান্না করতে করতে একঘেয়েমি এসে যায়। তখন সহজভাবে হুটহাট করে কোনো কিছু একটা রান্না করে ফেললাম, যেটা খেতে বা ভালো লাগবে এবং খুব সহজে অল্প সময় কম পরিশ্রমে রান্না করা হয়ে যায়। তাই আমি এভাবে আজকে ডিমটা রান্না করলাম। ডিমের সাথে হচ্ছে আমি একটা সবজিও রান্না করেছি। তো এই ডিমটা হচ্ছে গিয়ে খুব সহজেই রান্না করা যায়, এটাতে পরিশ্রম কম হয়, সময় কম লাগে, সময় অনেক বেঁচে যায়। তাই এইভাবে শর্টকাট করে ডিমটা রান্না করলাম, সাথে একটা সবজি ছিল। তো আজকের এটা খুব অল্প সময়ের মধ্যে রান্না করেছি, যেহেতু আজকে রান্না করতে অত ভালো লাগছিল না, তাই সিম্পল রান্না। কেমন হয়েছে আমার রান্না আজকে জানাবেন। সবাইকে ধন্যবাদ।